হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে দেখো, সকালবেলা উঠে মুখ ফুক দিয়ে ইষ্টভৃতি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিছানা বিছানা গুছিয়ে তা তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। আর কালকে ঘুরতে গেছিলাম যেহেতু, তার জন্য জুতোটা ঢুকিয়ে দিচ্ছি। বেশি জুতো বের করে রাখিনি, একটা জুতোই বের করানো আছে। তো আমি বাথরুমে গেছিলাম, এসে দেখি ও কাজে চলে গেছে। তো যাই হোক, ও কাজে চলে গেছে আর আমি এদিকে বিছানা বিছানা গুছিয়ে এবার ঝাড়ুটা মারবো। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। অনেক দিন পর বলতে দুদিন পর। দুদিন ভিডিও করে একটু টাইম ছিল না, আজকে ভাবলাম না ভিডিওটা করতেই হবে তোমাদের ভালোবাসার জন্যে। তোমরা এত ভালোবাসা দিচ্ছ। আর কালকা তার আগের দিনে শর্ট শর্ট ভিডিও দিয়েছিলাম, তো আজকে ভাবলাম না ব্লগ বানানো যাক। তো এই যে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। তো এই যে এখন বাসি কাজকর্ম চলছে, তারপর এখন অনেক কাজ বাকি, তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো ঝাড়ু টাড়ু মারা কমপ্লিট করে বাইরেটাও ঝাড়ু মারা কমপ্লিট করেছি। দুধটা একেবারে গামছা গামছা নিয়ে চলে এলাম। আর বাসন টাসন ধুচ্ছিলাম, তো জল নেই। তারপর ভাবলাম না সবজিটা কেটে নিই, সবজি কাটা কমপ্লিট করেছি। কেন বলো তো, বাসন ধুচ্ছিলাম, সকালে ঘুম থেকে উঠেছি তখন ভাব দেখছি জল নেই, তো মুখ ধুচ্ছিলাম, তারপর জল দিয়েছিল মনে হয় একটু। তারপর এখন আবার বাসন ধুচ্ছি, টিফিনের খাওয়ার বাসনগুলো ধুচ্ছি, তখন দেখি না জল নেই, জল শেষ। তো তারপর ভাবলাম না ওইদিকে পড়ে থাকলে হবে না, রান্নাটা বসিয়ে দিই, যেহেতু দুটো বোতলে জল আছে সেই বোতলের জলেতেই রান্না করব। তো এই যে চালটা নিচ্ছি, চাল ভাতটা চাপিয়ে দেবো, তারপর রান্নাটা বসিয়ে দেবো। তো একদিকে কাজকর্ম সারা হয়ে গেলে জলটা দিলে স্নানটা করে আসবো, এসে কাজটা করতে পারবো। কালকে তো ঘুরতে গেছিলাম বলে কাজ একটু করা হয়নি, কাজটা এনে রেখে দিয়েছিলাম। তো যাই হোক চলো, কালকে রাত্রেবেলা একটু কাজ করেছিলাম, তো ভাতটা ওইদিকে চাপিয়ে দিয়েছি, এবার রান্না বসাবো। এই যে রান্না বসিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে, দেবো এবার। তো এদিকে রান্না বান্না করে তারপর বাকি কাজকর্মগুলো সারবো। তো তোমরা সবাই কী করছো? তোমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে? অবশ্যই জানিও। আমি এই রান্না বসালাম, মনে হয় সাড়ে এগারোটার মতো বাজে রান্না বসিয়েছি। রান্না বান্না করে নিই, তারপর যখন জল দেবে তখন বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে একেবারে স্নান করতে যাব। আর আমার বেশিরভাগ মুগের ডালটাই বেশি খেতে ভালো লাগে। তোমাদের কী ডাল খেতে ভালো লাগে অবশ্যই জানিও তো। মুসুর ডালটা অতটাও পছন্দ করি না, মুগের ডালটা আমার বেশ ভালো লাগে খেতে।
আর সকালে রুটি বানিয়েছিলাম, কালকে দুধ ছিল, যেহেতু কালকে ডিমের ঝোল খাওয়া হয়েছে তার জন্য আর দুধটা খাইনি কালকে। তো চলো রান্না বান্না করে নিই, আর জল নেই দেখতেই পাচ্ছ, বাসনগুলো ধুতে পারিনি, জল দিলে তারপর বাসন ধোয়া হবে। তো চলো রান্নাবান্না করে নিই। এই যে দেখো রান্নাবান্না কমপ্লিট করে সব ধোয়াধুয়ি কমপ্লিট করে স্নান করতে যাবে এবার। চলো তো স্নান টান করে চলে এসেছি। এই যে দেখো আর কি সুন্দর রোদ করেছে দেখেছো, বারোটার পর না, তার জন্য বারোটার পরে দরজা খুললে পুরো রোদে দেখেছো কি সুন্দর রোদ করেছে। আমার সব ধোয়াধুয়ি কমপ্লিট, স্নান টান করা হয়ে গেছে। এবার শুকনোগুলো তুলে নিই, ভিজেগুলো দেবো। যা বালতিটা আনলাম না, কারণ তিনটে জামা পরলে আর বালতিটা আনলাম না, বালতিটা ভর্তি করে রেখে এসেছে একেবারে। তো যাই হোক চলো এইদিকে জামা কাপড়গুলো দিয়ে দিই এবার। জামা কাপড় দিয়ে ঠাকুরকে সেবা দেবো, এখনও ঘর মুছবো, ঠাকুরকে সেবা দেবো, এখনও অনেক কাজ। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার সাথে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে দিও, আর সাথে থেকো। এই যে দেখো জামা কাপড় দেওয়া কমপ্লিট করে এবার এই যে ঘরটা মুছে নিচ্ছি ঝটাপট করে, তারপর ঠাকুরকে সেবা দেব। তারপরে ওপরে যাব সূর্য প্রণাম মন্ত্র পড়তে, তারপর এসে একটা কাজ আনতে আনবো। তো চলো ঘরটা মুছে নিই। এই যে ঘরটা মোছা কমপ্লিট করেছি, এবার ঠাকুরকে সেবা দেব। তো আজকে জানি না কেন মনটা খুশ আছে ভালোই। তো প্রতিদিনই একটু মনটা কেমন থাকে, আজকে একটু মনটা ভালো আছে, এখনও পর্যন্ত আছে। তো যাই হোক চলো ঠাকুরকে সেবাটা দিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো সারবো, ছাদে যাব, এসে কাজ করব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.
এদিকে ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট করেছি, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার চুলটা ঝটাপট করে খুলে নিই, খুলে চুলটা ঝেড়ে তারপর ওপরে যাব। তো চলো ওপর থেকে আসি। তো এই যে ওপর থেকে চলে এসেছি। এবার দুধটা জাল দেওয়া হয়নি এখনও, দুধটা জাল দেবো। দুধটা জাল দিয়ে তারপর কাজে বসবো। দুধটা জাল দিইনি কারণ তখন তো এটা ধোয়া ছিল না ডেচকিটা, তার জন্য জাল দেওয়া হয়নি। তো চলো জালটা দিয়ে দিই দুধে।
Hare Krishna.
আর কার কার দুধ খেতে ভালো লাগে অবশ্যই যেন। আমার কি কী বলো তো, আমার দুধটা ভালো লাগে কিন্তু পনিরটা ভালো লাগে না, আমি জানি না কেন। অনেকে বলবে দুধ খাও তাহলে পনির খাও না কেন? আমার পনিরটা খেলেই যেন গা গুলিয়ে ওঠে, তার জন্য পনিরটা খাই না আমি। আমাদের বাড়িতে আগে সবসময় আমাদের বাড়ি যেহেতু ঘরেতে দু মানে গরু ছিল, দুধ হতো, তার জন্যে পনিরও হতো, বাড়িতেই হতো। তো পনিরটা খেতাম না, দুধটা খেতাম। শ্বশুরবাড়িতেও গরু ছিল, আমাদের মানে বাপের বাড়িতেও গরু ছিল। এখন শ্বশুরবাড়িতে মুরগি আছে, বাপের বাড়িতে ছাগল আছে। তো যাই হোক চলো এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি, আর এদিকে কাজ ফাজ করে নিই। তো পরে দেখা হচ্ছে। এই যে তোমাদের দাদাভাই বাথরুমে গেছে স্নান করতে, তারপরে এই যে খেতে বসে পড়েছি। কাজ টাজ করা কমপ্লিট হয়ে গেছে, এখনও দিতে যাইনি, তো খেয়ে দিয়ে দিতে যাব। এই যে খেতে বসে পড়েছি। তো আজকে দুপুরের মেনু ছিল আমাদের সিম্পল খাবার, হচ্ছে ডাল, ডিম ভাজা। ডিম ভাজাটা দেখতেই পাচ্ছ, ডাল ডিম ভাজা, গরম গরম ডিম ভাজা, আর হচ্ছে ঢেঁড়স আলুর তরকারি আর ভাত। আজকে দুপুরের এই মেনু। আর তোমাদের দুপুরের কী মেনু ছিল অবশ্যই জানিও কিন্তু। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে দিও। সাথে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো, আর এইভাবেই ভালোবাসা দিয়ে যেও আমাদেরকে, তাহলেই হবে। তোমাদের ভালোবাসাই আমি এগিয়ে যেতে পারবো। তো তোমাদের সাথে বকতে বকতে এক একটা থালা সাজানো কমপ্লিট করেছি। এবার আমার থালাটা সাজাই, আর সাজাবো কি, ভাতটা বেড়ে নিলেই হয়ে যাবে। তো আমার একটু সাজিয়ে গুছিয়ে দিতে বেশ ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বেশি বকবো না। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে জানাবে কিন্তু। আমরা খেয়ে দিয়ে কাজটা দিয়ে এসে তারপরে ঘুমিয়ে পড়বো। আবার নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।